ছোট খোকা বলি শোনো,
ছোট খোকা বলি শোনো,
কাছে এসো ভাই,
কাছে এসো ভাই,
লেখাপড়া শিখে তোমার
লেখাপড়া শিখে তোমার
মানুষ হওয়া চাই।
মানুষ হওয়া চাই।
ছোট ছিলেন তোমার মতো
ছোট ছিলেন তোমার মতো
বিশ্বকবি,
বিশ্বকবি,
ছোট ছিলেন তোমার মতো
ছোট ছিলেন তোমার মতো
বীর নেতাজি।
বীর নেতাজি।
বিবেকানন্দ জন্মেছিলেন
বিবেকানন্দ জন্মেছিলেন
এই দেশেতে ভাই,
এই দেশেতে ভাই,
লেখাপড়া শিখে তোমার
লেখাপড়া শিখে তোমার
মানুষ হওয়া চাই।
মানুষ হওয়া চাই।
সারাদিন কি ছুটোছুটি,
সারাদিন কি ছুটোছুটি,
খেলাধুলার ধুম,
খেলাধুলার ধুম,
সন্ধ্যা হলেই চোখে তোমার
সন্ধ্যা হলে চোখে তোমার
নেমে আসে ঘুম।
নেমে আসে ঘুম।
এবার পরীক্ষাতে তোমার
এবার পরীক্ষাতে তোমার,
নেচে নেচে, এবার পরীক্ষাতে তোমার
এবার পরীক্ষাতে তোমার
প্রথম হওয়া চাই।
প্রথম হওয়া চাই।
লেখাপড়া শিখে তোমার
লেখাপড়া শিখে তোমার
মানুষ হওয়া চাই।
মানুষ হওয়া চাই।
লেখাপড়া শিখে তোমার
লেখাপড়া শিখে তোমার
মানুষ হওয়া চাই।
মানুষ হওয়া চাই।